মক্কা শরীফের আগের নাম কি ছিল?
বাক্কা।
কাবা শরীফের মধ্যে কে জন্মগ্রহণ করেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
সম্পূর্ণ কোরআন শরীফ মোট কতদিনে নাজিল হয়?
তেইশ বছরে।
একা নামাজ পাঠকারীকে কি বলা হয়?
মনফারেদ।
হুজুর সাল্লাল্লাহু সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
চল্লিশ বছর বয়সে।
কত বছর বয়সে হুজুর সাল্লাল্লাহু সাল্লাম কত তারিখে মেরাজ শরীফ গমন করেন?
তিপ্পান্ন বছর বয়সে সাতাশে রজব।
ইসলামের ইতিহাসে পুরুষদের মধ্যে সর্বপ্রথম শহীদ হন কে?
হারেস বিন আবু হালাই।
পুরুষদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিল কে?
হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নারীদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিল কে?
হজরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেন?
কলম।
বেহেশতের সর্বপ্রথম খাদ্য কি?
মাছের কলিজা।
দ্বিতীয় আদম কে?
নূহ আলাইহিস সালাম।
হুজুর সাল্লাল্লাহু সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন কত খ্রিস্টাব্দে?
ছশো দশ খ্রিস্টাব্দে।
আল্লাহ তাআলা কোন দিনে কি কি সৃষ্টি করেন?
শনিবারে মাটি, রবিবারে পাহাড় পর্বত, সোমবারে গাছপালা, মঙ্গলবারে অবচন্দন জিনিস, বুধবারে নুরে আলো, বৃহস্পতিবারে জীবজন্তু, শুক্রবারে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দিয়ে গেলেন।
কোন দুটি পাহাড় মিজানের পাল্লা হবে?
সাফা ও মারওয়া।
কিয়ামতের দিনে আল্লাহ তাআলা কোন জায়গায় হিসাব নেবে?
আমাদের কেবলা কাবা শরীফে।
কোরআন কোথায় সংরক্ষিত হয়?
লাহে মাহফুজ।
কোরআনে কতজন নবীর নাম আছে?
পঁচিশ জন।
কোরআন মাজিদে কতজন ফেরেশতার নাম আছে?
চারজন।
নাম কি?
জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল।
আজান কথাটি কোরআনে কতবার এসেছে?
দুবার।
কোরআন মাজিদে কোরআন কথাটি কতবার এসেছে?
একষট্টি বার।
আল্লাহ শব্দটি কোরআনে কতবার এসেছে?
একষট্টি বার।
কোরআনে আল্লাহ শব্দটি কতবার এসেছে? বাদ দিচ্ছি এটা। কোন সূরাকে কোরআনের মুকুট বা তাজ বলা হয়?
সূরা রহমানকে।
কোন সূরাকে কোরআনের আরশ বলা হয়?
সূরা বাকারা।
কোন সূরাকে কোরআনের প্রাণ বলা হয়?
সূরা ইয়াসিন।
কোন সূরাকে কোরআনের প্রদীপ বলা হয়?
সূরা মুলক।
কোন সূরাকে কোরআনের বন্ধু বলা হয়?
সূরা আয়াতুল কুরসি।
সর্বপ্রথম কে কোথায় আজান দিয়েছিল?
জিব্রাইল আলাইহিস সালাম আসমানে আজান দিয়েছিল।
আদম আলাইহিস সালাম দুই ছেলের নাম কি?
হাবিল ও কাবিল।
কোন সূরাকে কোরআনের আলগনি বলা হয়?
সূরা ওয়াকিয়া।
সর্বপ্রথম পৃথিবীতে কে আজান দিয়েছিল?
হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালামের ছেলে হাবিল ও কাবিল কে কে হত্যা কে কাকে হত্যা করেছিল?
কাবিল হাবিলকে হত্যা করেছিল।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজা কে পড়িয়েছিল?
আবু হুরাইরা।
হযরত আদম আলাইহিস সালাম দাফন কোথায় হয়েছিল?
আবু কুরাইশ পাহাড়ের পাশে রত্নগুহায়।
কোন মুনাফিকের কাফন হুজুর সাল্লাল্লাহু সাল্লামের জামা দ্বারা হয়েছিল?
আবু দজনা আবু ইবনে আবু উবাইনি।
হুজুর সাল্লাল্লাহু সাল্লাম কোন সাহাবার হাতে তলোয়ার তুলে দিয়েছিল?
আবু দজনার।
আবুল বাশার কার উপাধি ছিল?
হযরত আদম আলাইহিস সালাম।
কোরআনে কটা আয়াত আছে?
ছ হাজার দুশো তেইশটি।
কোন সূরায় জাব্বা শব্দটি দুবার ব্যবহার হয়েছে?
সূরা জিলজাল।
কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে?
হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কোন মহিলা বাপ, স্বামী, ছেলে, নবী?
মা হাজরা।
কোরআনে কটা অক্ষর আছে?
তিরাশি হাজার চারশো তিরিশটি।
তিরাশি হাজার তিরিশ। হ্যাঁ হ্যাঁ। চারটি আসমানি কেতাবের নাম কি?
তৌরাত, জবুর, ইনজিল ও কুরআন।
চারটি কেতাব কোন কোন নবীর সময় এসেছে?
তৌরাত মুসা আলাইহিস সালাম, জবুর দাউদ আলাইহিস সালাম, ইনজিল ঈসা আলাইহিস সালাম আর কুরআন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোন নবীর ওসিলা করে আল্লাহ তাআলা দিন রাত এক করেন?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোন নবী বিনা পাপে জন্ম?
হযরত ঈসা আলাইহিস সালাম।
কোন নবীর হাতের লাঠি সাপ হয়ে গিয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালাম।
কোন নবী আসিলা করে আল্লাহ পাক নামাজ দিয়েছেন?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত সুলাইমান আলাইহিস সালামের তার চিঠিকে কে বহন করেছিল?
হুদহুদ পাখি।
কোন নবী নিজের খাতনা কেটেছিল?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
নবীজির কবরে কয়টি কাঁচা ইট?
ছয়টি।
কোন সূরাকে কোরআনের আলগনি বলা হয়? কোন নবী মরে গিয়ে দশ বছর দাঁড়িয়েছিল?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
নবীজির ছোট বিবির নাম কি?
হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত হুজুর সাল্লাল্লাহু সাল্লাম মদিনায় হিজরত করেন কত খ্রিস্টাব্দে?
ছশো বাইশ।
হুজুর সাল্লাল্লাহু সাল্লাম কতজনের দুধ পান করেছিল?
তিনজনের।
নাম কি?
নিজের মা আমিনা, দুধ মা হালিমা আর একটা মা সুয়াইবা।
জিবরাইল আলাইহিস সালামের অপর নাম কি?
আব্দুল্লাহ।
কোরআনে কটি রুকু আছে?
পাঁচশো চল্লিশটি।
কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরা তওবা।
খালিফাদের মধ্যে সবচেয়ে বড় খালিফা কে ছিলেন?